আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে আমি যে ভিডিওটা করছি এটা প্রতিটি মানুষেরই কাজ লাগবে। যাদের ব্যবসা চলছে না, যাদের শারীরিক খুব সমস্যা হচ্ছে, বছরে প্রায় সারা বছরই কিছু না কিছু অসুস্থতাকে ভোগ করেন, ভিডিওটা আমি আপনাদের জন্যই করছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনারা সমস্তটা দেখার চেষ্টা করবেন। যাদের দেখবেন শরীর প্রচণ্ড খারাপ আছে, বছরের ভিতরে প্রায় পাঁচ ছ মাস অসুস্থই থাকেন, আবার অনেকের ব্যবসা চলছে না, বহু চেষ্টা করছেন ব্যবসা চলছে না, সন্তানরা পরীক্ষা দিতে যাচ্ছে, সারা দিন রাত পড়াশোনা করছে কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে না, বাড়িতে মনে হচ্ছে খুব কলহ হচ্ছে, অশান্তি হচ্ছে, পারিপার্শ্বিক লোক আপনাদের বাড়িতে কেউ কথা বলছে না, আপনাদের সমালোচনা করছে, আপনাদের যেন মনে হচ্ছে আপনাদের উপরে গৃহে কেউ কিছু করেছে, হওয়া কাজ হচ্ছে না, কোনো দিকেই যেন শান্তি আপনারা পাচ্ছেন না, সবার সঙ্গে ঝগড়া হচ্ছে, বাড়ির ভিতরে যেমন হচ্ছে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে, তখন এমন একটা জিনিস হয়ে গেল সবার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেল, মনে হচ্ছে হঠাৎ যেন কি একটা বিভীষিকার মধ্যে আপনারা পড়ে যাচ্ছেন। এরকম কিন্তু বহু মানুষের বহু সময় হয়ে থাকে। আপনাদের এরকম যাদের গৃহে অশান্তি হচ্ছে, ব্যবসা চলছে না, শত্রুতা সৃষ্টি হচ্ছে, ছেলে মেয়ে অবাধ্য হচ্ছে, কথা শুনছে না, আমি ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই করছি। সব দিক দিয়ে আপনারা শান্তির জন্য শুধু এই কাজটা করবেন। আপনাদের কিচ্ছু করতে হবে না, ছোট্ট একটি কাজ বলবো, সেই কাজটি করবেন, দেখবেন গৃহে শান্তি হবে, দোকানে করবেন ব্যবসা চালু হবে।
কোনো কিছুতে অসুবিধা হবে না। কিন্তু আপনি করবেন এই শিবরাত্রির দিন করবেন। যদি শিবরাত্রির দিন করতে কেউ না পারেন তাহলে আপনারা করবেন যে কোনো সোমবার বা যে কোনো শুক্রবার দেখে, যে কোনো সোমবার করবেন বা যে কোনো শুক্রবার করবেন, শুক্লপক্ষ দেখে করবেন, শুক্লপক্ষ দেখে করবেন। পঞ্জিকাতে শুক্লপক্ষ কবে সেটা জানতে পারবেন, বা কাউকে পুরোহিতকে জিজ্ঞাসা করবেন শুক্লপক্ষে কবে থেকে শুরু হচ্ছে, শুক্লপক্ষে এটাকে করবেন। খুব ভালো কাজ হবে, ভালো উপকার হবে। বাড়িতে কোনো রকম অশান্তি থাকবে না, বাড়ির কোনো রকম বাস্তুদোষ থাকবে না। ব্যবসা একদম খারাপ হয়ে গেছিল, তলানিতে হয়ে গেছিল, ব্যবসা ভালো চলবে। বাড়ি থেকে যখন বেরোবেন তখন খালি এটাকে মাথায় একটু ছিটিয়ে বেরিয়ে যান, দেখবেন সে কাজ আপনার হবে। ছেলে মেয়েরা দূর দূরান্তে আজকাল টিউশনি করতে যাচ্ছে, রাত্রিরে আসছে, একটা মাস্টার হচ্ছে না, পাঁচ ছটা মাস্টারের কাছে পড়তে হচ্ছে। বাবা মা যেন সন্তানদের নিয়ে রাত্রি ঘুম উঠে যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে না, এমন এমন দিন তাদের যায়। সন্তানরা যখন বাড়ি থেকে বের হবে খালি এই জলটা আপনারা ছিটিয়ে দেবেন। এই জলটা কি জল এটা আপনাদের আমি বলবো। প্রথমত আপনারা একটি প্লাস্টিকের বোতল নেবেন, যে বোতলটা আমরা জল খাই এরকম একটি প্লাস্টিক বোতল নেবেন। এই প্লাস্টিক বোতলের ভিতরে এক বোতল আপনারা গঙ্গা জল নেবেন। যদি গঙ্গা জল না পান তাহলে কি করবেন, এমনি কলের জলও নিতে পারেন, তাহলেও হবে, কিন্তু বোতলটা ভালো করে ধুয়ে নেবেন। আর এটা করবেন ঠিক শিবরাত্রির দিনকে সকাল সাতটা থেকে সন্ধে সাতটার মধ্যে এটা করবেন। সেই বোতলের ভিতরে গঙ্গা জল হলে ভালো, না হলে কোনো অসুবিধা নাই, কলের জল নেবেন। সেই জলের ভিতরে তিনটে রুদ্রাক্ষর দেবেন। তিনটে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষর বলতে হচ্ছে এইগুলোকে বলে রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ আপনি তিনটে নেবেন, একটা দুটো তিনটে। বাজারে কি কিনতে পেয়ে যাবেন, দু টাকা পাঁচ টাকা দাম নেবে। সে যে মুখী হোক, পাঁচমুখী হোক, ছমুখী হোক, আটমুখী হোক, দশমুখী হোক বা বারোমুখী হোক, যে কোনো রুদ্রাক্ষ আপনারা তিনটে নেবেন। সেই বোতলটাতে ঢুকিয়ে দেবেন। বোতলটাতে ঢুকিয়ে দিয়ে ওর ভিতরে আপনারা একটু কর্পূর দেবেন। আমরা যে কর্পূর পুজোতে আগুনে জ্বালাই সেই কর্পূরটা দেবেন একটু গুঁড়ো করে। বোতলের মুখটাকে লাগিয়ে রাখবেন, তার উপরে একটু ছোট্ট ফুটো করে রাখবেন।
সকালবেলা সন্ধ্যাবেলা ওই যে বোতলে জলটা রেখেছেন, গঙ্গা জল বা কলের জল, রুদ্রাক্ষর সমেত কর্পূর সমেত, সেই জলটা আপনার বাড়ির সামনে ছিটিয়ে দিন। এবং বাড়ির সদস্যরা যখন বাইরে বেরোবে ওই জলটা মাথায় হালকা করে ছিটিয়ে দিন। সন্তানরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে ওই জলটা ছিটিয়ে দিন। রাস্তায় কোনো রকম বিপদ আপনার হবে না, সন্তানদের জন্য কিচ্ছু ভাবতে হবে না। যারা ব্যবসা করেন, আপনাদের দোকানে সকালবেলা যেই দোকান খোলার পরে দোকানের সামনে জলটা একটু ছিটিয়ে দিন, ক্যাশ বাক্সে একটু ছিটিয়ে দিন, আপনার মাথায় একটু ছিটিয়ে দিন। আপনি এটাকে ছিটিয়ে দিয়ে পরপর তিন দিন ছিটান, ছিটানোর পরে দেখেন আপনার এই তিন দিন দোকানের কেনা বেচা কেমন হচ্ছে, কাস্টমার কেমন আসছে। তিন দিন করার পরে আপনি এটাকে বন্ধ করে দিন, দিয়ে দেখুন তারপরে তিন দিন আপনার কেমন যাচ্ছে, আপনি সেটা নিজেই পরীক্ষা করে বুঝতে পারবেন। পয়সা খরচ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, সামান্য জলে। কিন্তু এটা করার টাইম হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে আপনারা করবেন। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে করে রাখবেন। এই জল আপনাদের সারা বছর কাজে লাগবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই জল তো আমাদের শেষ হয়ে যাবে। হ্যাঁ, শেষ তো হবেই, ছিটালে ব্যবহার করলে তো আমাদের এই জল শেষ হয়ে যাবেই। তাহলে কি করবেন? জল ঠিক শেষ হওয়ার আগেই একটু যখন জল থাকবে সেই জলের মধ্যে আবার আপনারা কলের জলই হোক বা গঙ্গা জলই হোক মিশিয়ে বোতলটা আবার ভর্তি করে নেবেন, আবার ভর্তি করে নেবেন, কিংবা ওই পাত্র থেকে বার করে খানিকটা জল ঠাকুরের আসনে রেখে দেবেন। পরে যখন শেষ হয়ে যাবে ওই জলের সঙ্গে মিশিয়ে আবার জল একটু বেশি করে সেই জলটা ব্যবহার করুন। আপনারা যে কী উপকার পাবেন আপনারা জানবেন না, এতে একটা পয়সাও আপনাদের খরচ হবে না। আর যেখানে সেখানে আপনারা ভাগ্য পরিবর্তন করার জন্য যান, দেখবেন রাস্তাঘাটে, কোর্টে বলুন, বাজারে বলুন, রাস্তায় বলুন, চৌরাস্তার মাঝে বলুন, স্টেশনে বলুন, চট পেতে মাদুর পেতে দেখবেন একটি মা কালীর ছবি নিয়ে, একটি হনুমানজির ছবি নিয়ে, লাল গেরুয়া বসন পরে রুদ্রাক্ষরের মালা গলায় দিয়ে আপনার হাত দেখছে, মুখ দেখছে, আপনার হাতটা টেনে নিয়ে বলছে, এ বাবা আয় তোর হাত দেখি। হাত দেখে বলে দিচ্ছে আপনার তো সামনে বিরাট বিপদ, আপনি তো পুলিশের ঝামেলা পড়বেন, আপনার তো বিরাট অ্যাক্সিডেন্ট হবে, আপনার মনটা হয়ে গেল দুর্বল। যেখানে সেখানে হাত দেখাবেন না, কুষ্টি দেখাবেন না, বিশ্বস্ত লোক, ভালো লোক, সব কিছু বিচার করেই তবে তার কাছে যাবেন। যাবেন তো অবশ্যই, কিন্তু ভালোভাবে বিচার করে তবেই যাবেন।
আপনার এই যে জ্যোতিষীকে হাত দেখাতে যেয়ে, কুষ্টি দেখাতে যেয়ে আপনার মনকে দুর্বল আপনি নিজেই করে ফেলছেন। ডিপ্রেশন হয়ে যাবে আপনার, মানসিক অস্থিরতা বাড়বে, বাড়িতে কারোর সঙ্গে ব্যবহার ভালো করতে চাইবেন না, নানা রকম বিপর্যয়ের মুখে আপনি পড়ে যাবেন। সঠিক সময় সঠিকভাবে যারা কুষ্টি করে তাদের কাছেই যাবেন, যাওয়ার পরে তারাই কুষ্টি বার করে আপনাকে বলে দেবে দশা, অন্তর্দশা, মহাদশা, আপনি কখন কিভাবে চলবেন। সবসময় মনে রাখবেন, মানুষ আমাদের বহু রকমের আছে। পেটের জ্বালাতে বহু মানুষ ছল চাতুরি করছে, একে ও ঠকাচ্ছে, তাকে সে ঠকাচ্ছে। যে যাকেই ঠকাক না কেন, ঠকানোর শেষ সীমা যখন শেষ হয়ে যাবে, উপরওয়ালা কিন্তু তার বিচার এই দুনিয়াতেই করে যাবে। আপনি ভাবছেন যে আমাকে ঠকিয়ে নিল, আপনাকে ঠকিয়ে নিল, ঠিক আছে আপনি ঠকেছেন। আপনি যদি একশো টাকা ঠকেন, ঈশ্বর যে আপনাকে ঠকিয়েছে সে এক হাজার টাকা ঠকাবে তাকে। যে যেমন কর্ম করবে তার ফল এখানেই হবে। সঠিকভাবে বিচার করাবেন, সঠিক লোকের কাছে যাবেন। যেখানে সেখানে গেরুয়া বসন পড়ে আছে, রুদ্রাক্ষর মালা দিয়ে আছে, কপালে বিরাট লাল তিলক দিয়ে আছে, আপনারা যেখানে সেখানে এগুলো করবেন না। আপনাকে বলে দিল আপনি এই তাবিজটা নিয়ে যান, আপনি কিন্তু লটারি পেয়ে যাবেন। আপনার সামান্য ইনকাম, আপনি তার কথাতে ডেলি লটারি কাটছেন, একশো টাকার কাটছেন, দেড়শো টাকা কাটছেন, দুশো টাকা কাটছেন, লটারি কিন্তু আপনার বাঁচছে না। আবার আসলেন জ্যোতিষীর কাছে যে বাবা আপনি বলেছিলেন তাবিজ নেওয়ার পরে লটারি পাবো, লটারি তো আমি আর পাচ্ছি না। জ্যোতিষী আপনাকে বলবে এবার তুমি পেয়ে যাবা, এবার তুমি পেয়ে যাবা। আপনি আবার সেই আশায় কাটলেন, কিন্তু লটারি আপনি পেলেন না। লটারি কেটে অযথা পয়সা নষ্ট করবেন না, লটারি কেটে অযথা পয়সা নষ্ট করবেন না। যারা আপনাকে বলবে লটারি পাবেন, এটা আপনার মনকে জানাতে হবে যে আজকে বলছে আমাকে আপনি লটারি পাবেন এই নাম্বারে, আমি তাদের তাদেরকে আপনি বলবেন যে আমাকে আপনি নম্বরটা না বলে এই নম্বরটা যদি আপনিই কাটেন তাহলে তো আপনাকে রাস্তাঘাটে বসে থাকতে হবে না, হাত দেখতে হবে না। আপনি এই নম্বরটা পেয়ে লটারি কাটুন না, আপনি লটারি পেয়ে বড়লোক হন, তাকে আপনি এই কথাটা বলবেন, সে কি বলে তখন শুনবেন। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, লটারি, জুয়া এগুলো খেলবেন না যারা সাংসারিক লোক আছেন।
লটারি পেয়ে বড় লোক হয়েছে এমন লোকের সংখ্যা খুব কম। ছোট্ট একটা কথা আপনাকে বলি, লটারি যারা কাটে তারা কিন্তু একদম গরিব মানুষ, ভ্যান চালা, রিক্সা চালা, ড্রাইভার, এরা কিন্তু লোভের জন্য লটারি কাটে। যদি আমি পাই, যদি আমি পাই। আমাদের ভাবতে হবে, আমাদের যদি লটারি পাঁচশো টাকা প্রাইজ দেয়, তার বদলে লটারি পাঁচ লক্ষ টাকা ইনকাম করবে, তবেই আমাকে পাঁচশো টাকা দেবে। তাহলে এই পাঁচ লক্ষ লোকে যে টিকিট কেটেছে, কারা টিকিট কেটেছে? গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের চোখের জলের পয়সায় আমি পাঁচশো টাকা পেলাম। সেই পাঁচশো টাকাতে কিন্তু আমার ভালো কোনোদিনই হবে না, হতে পারে না। কারো চোখের জলের পয়সাতে আমি যদি আমার সন্তানদের ভরণ পোষণ করি, আমি নিজে ব্যবহার করি, সেটা কোনো কোনো কাজে হবে না, সেটা কিন্তু অসৎ কাজে ব্যবহার হচ্ছে। তাই আপনাদের অনুরোধ করে বলবো, লটারি আজ থেকে কাটা বন্ধ করে দিন। ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে, ঈশ্বরই আপনাকে পথ দেখাবে। আর এই ছোট ছোট জিনিসগুলো করবেন, দেখবেন বিরাট উপকার হবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।